সম্মানিত দর্শক, আপনারা যারা গরু মহিষের পাশাপাশি খাসি কিনতে চান তারাও চলে আসতে পারেন আমরাইদ বাজারে। আমি এই মুহূর্তে যেখানে আছি এইখানে হলো আমরাইদ বাজারের যে খাসির হাট, খাসির হাট। চলুন আমরা দেখি আজকে আমরাইদ বাজারে খাসির দাম কেমন। দাম কত?
দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এ পর্যন্ত কত দাম উঠছে?
পঁচিশ কইতে আছে।
পঁচিশ কইতেছে। কত হইলে ছাড়বেন নিয়ত আছে?
তিরিশ।
তিরিশ। আপনি কি ক্রেতা? মানে এটা কি পছন্দ হয়?
পছন্দ রেট একটু বেশি তো এই কারণে।
তো আপনার হিসাবে কত দাম আছে এটার?
এটা পঁচিশ ছাব্বিশ এরকম দাম আছে।
এটা কি জাতের খাসি?
এটা রাম খাসি।
রাম খাসি।
দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এ পর্যন্ত কত দাম উঠছে? বলছে কত সর্বোচ্চ?
তেরো।
তেরো। কত হলে বিক্রি করবেন নিয়ত আছে?
আমার তো নিয়ত আছে যে ফোন তো যায়নি, আল্লাহ আল্লাহ জানে।
আচ্ছা, আপনার কি মনে হয় আজকে বাজার কেমন, দম না চড়া?
কম কম
একটু কম কম। আপনি কি বেচতে আনছেন না কি বেচতে কিনে?
আমরা কি কিনি, কিনলে আজকে আমার নাম সাত্তার।
সাত্তার, আপনি কিনতে আসছেন কিন্তু আজকে বেচা কেনা কম, দাম কম, তাহলে তো আপনি অনেকগুলো কিনতে পারবেন আজকে।
হ্যাঁ, আচ্ছা, বেচা কিনি কম, দাম কম, হলে আমদানি হলে আমরা তো নিয়ে ব্যস্তারি না, ডক করতারি না।
কেন ঈদে বিক্রি করবেন?
এই দেওয়ার তো দিন রাখতে আমরা তো ছাগল নষ্ট হয়ে যাবো।
এতদিন রাখতে পারবেন না। কয়টা কয়টা কিনছেন আজকে?
হ্যাঁ, দশ পনেরোটা।
দশ পনেরোটা।
হ্যাঁ, আর দুই দশ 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 পনেরোটা।
আর কয়টা কিনবেন?
করলাম চব্বিশ লইলাম, চব্বিশ লইলাম বারো করে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা চব্বিশ, বারো করে। আচ্ছা, এই বাজারে তো বেশিরভাগই দেশি খাসি পাওয়া যায়।
অর্ধেক শিখেছি বাবা।
পাইছো?
ঠিক আছে, চব্বিশ হাজার।
কত বিক্রি করছেন? চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ।
কয়টা নিয়ে আসছিলেন খাসি?
দুই টাকা সিনে জি।
দুইটাই। কি মনে হয় আজকে দাম কেমন?
দাম আছে মোটামুটি।
এত সরস খাসি দিছি না বাবা, এটা তুমি দাও, তুমি আর পাঁচশো কম বেচবা।
মোটামুটি পাঁচশোর মাঝে আটকে রয়েছে, দেখ কাইন না, একটু বাড়াইন না।
পাঁচশো পাঁচশো না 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 পাঁচশো টাকা বেশি কইছে, একজনে কয়ে দিছে।
আরে পাঁচশোর মাঝে আটকে রয়েছে।
না আমি আমি এগারো কইছিলাম, ওই ভাই কয়ে দিছে পাঁচশো টাকা দিতে, আপনারা দিলাম।
আরে পাঁচ পাঁচশোর মাঝে বাজে রয়েছে। আরে ভাঙ্গা
না ভাই আমরা তো ব্যবসা, না ভাই আমরা তো ব্যবসায়ী
পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আরে ভাঙ্গা লইন,
মানুষ।
ওনার তো লাভও করতে পারে না একটা পাঁচশো টাকা।
আরে ভাঙ্গা লইন,
না ভাই ভাঙ্গার মতো পাও না এটা ভাই।
বারো বারো দিয়ে না আপনি আরে ভাঙ্গা লন, ভাঙ্গা লন, আরে ভাঙ্গা বেসো, ভাঙ্গা বেসো।
যাও যাও, একশো টাকা দিব না স্যার, স্যার হলা
কত?
আরে না না
তোমার লাইন এটা আছে না, একশো টাকা দিয়ে দিব সব।
না না লেহা
আরে বেটা ছাড়ো না, কইলে কথা মানো না,
যা ভাই যাই যা বড় ভাইরে কইছে লাগাইছি, আপনি নিলাম মামাটা ছাড় দি, ছাড় ভাই ছাড়, ছাড় দিই তুই।
না সমান হইলে বারো হইলে বারো হইলে নিতে না ভাই, বাস হইলে না না ঠিক আছে।
জোরাজোরি করে নেন লাগবো জিনিস বেকুলে কথা বলতে এটা দেন করে
জায়গা যেটা কইছি কইছি ওগুলো বড় ভাইরে কইছি স্যার দুশো টাকা দিয়ে যাও। আমি এক দুই তিন চার পাঁচ, তোমার তো নাইকা বেটা তল লাগে।
ইয়ে হে হে বাংতি দিয়ে কাটাই আছেন নামটা নাই আমি লই আনতে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
দিতেছি দিতেছি রাখেন
আরে এটা কাইলা ডালা আমার দাঁড়িয়ে যাচ্ছে তিনশো টাকা।
আরে তুমি আমার
এগারো হাজার।
দোস্ত কত লইছে এটা? কত হয়েছে? যাও তোর ভাই কইছিলি আনি টেলা লাগবো দুইশো, আমি দিয়ে দেবো, যাও।
দাম চাই পনেরো হাজার,
পনেরো হাজার। কত উঠছে এই পর্যন্ত?
দশ এগারো সাড়ে দশ এরকম।
কয়টা আনছেন খাসি?
দুইটা।
দুইটা। জোড়া কত দাম উঠছে?
বিশ হাজার।
বিশ হাজার উঠছে। আপনি কত চান?
ছাব্বিশ।
কত হইলে বিক্রি করবেন মনে হয়?
আর কিছু হইলে বিক্রি করে দেবো এক হাজার।
আর কিছু হইলে? ওকে।
দুইটা।
দুই জাতের।
হুম।
কত দাম চান?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কত দাম উঠছে এই পর্যন্ত?
আঠারো।
হ্যাঁ, আঠারো।
আঠারো।
কত হইলে বিক্রি করবেন নিয়ত আছে?
বিশ।
বিশ। আজকে বাজার কেমন? চড়া না দম?
বাজার বাজার একটু দুম আছে।
কত দাম চান?
পঁচিশ।
পঁচিশ হাজার। কত দাম উঠছে এই পর্যন্ত?
দাম একজনে এক দাম কই।
কত কত বলে, মানে সর্বোচ্চ কত উঠছে?
আঠারো।
আঠারো। কত হইলে ছাড়বেন নিয়ত আছে?
নিয়ত বাইশ বিশ মনে হয়, বিশ বাইশ।
খাসি আনছি তো পনেরোটা।
যাচ্ছে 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 না।
হ্যাঁ, যাচ্ছে না।
কত দাম চা ওইটা?
এটা দাম চাই আঠারো হাজার,
আঠারো হাজার। এ পর্যন্ত কত উঠছে?
উঠছে তো তেরো হাজার, চোদ্দ হাজার,
কত? তেরো হাজার। কত হইলে বিক্রি করবা?
বিক্রি পনেরো হইলে।
পনেরো হইলে। আজকে খাসির দাম কেমন বাজারে?
আছে মোটামুটি ভালোই,
আপনি কয়টা কিনছেন?
কিনছি বিশটা মতন,
বিশটা কিনছেন। তো মানে অন্য অন্য বাজার থেকে আজকে দাম বেশি না কম মনে হচ্ছে আপনার?
একটু কম কমই লাগে।
আজকে কম। কম থাকার কারণটা কি?
ঈদ এখন আসছে না, মানে তার জন্য তো মানে একটু কম আর কাস্টমার কম।
আচ্ছা, মানে ঈদের ঈদের যে বেচা কেনাটা শুরু হবে কিবার থেকে?
এটা হয় না, হয় না এখনো, এখনো শুরু হয় না।
এখনো শুরু হয় নাই। কিবার থেকে শুরু হবে?
চান উঠলে আর চান উঠলে
চান উঠলে শুরু হবে। আচ্ছা, আপনার টার্গেট কত? আজকে কতগুলো খাসি কিনবেন?
এই তো বিশটা লইছি, আর মনে করেন দশটা লোমো ওরকম।
আর দশটা নেবেন। এগুলো কোথায় নিয়ে বিক্রি করেন?
এগুলা নিয়ে আমরা মনোর দিনেমো, আর ওই অন্যদিকে আড়াই লয়ে যাবো
মনোহরদি। তাই আপনি কি প্রতি বাজারে এখানে আসেন?
প্রতি বাজারে।
আচ্ছা।